দিন ধরে আমি রিয়াঙ্কাদের ভিডিওটা দেখছি। আমি তোমাদের বলেইছি আমি চাইছি এখন বিভিন্ন নতুন নতুন ব্লগারকে নিয়ে কাজ করতে। প্রচুর ব্লগার প্রচুর কন্টেন্ট দিচ্ছে, যেমন সেন্সেশন প্রচুর কন্টেন্ট দিয়েছে এবং এখনও দিচ্ছে, কিন্তু আমার সময় হচ্ছে না, কারণ যাকে পার্সোনাল ব্যাপারটা নাই বলি। তো আপাতত আমি এখন এইমাত্র ঘুম থেকে উঠলাম, কারণ তারও একটা কারণ আছে, সেটাও নাই বললাম, ঠিক আছে। তো উঠে আমি একটা ভিডিও দেখলাম। ব্যাপারটা হচ্ছে যে কদিন ধরেই দেখছি, প্রথমে ছেলের মা বলে রিয়াঙ্কাকে খুব ঠোসা হলো, কারণ কি সাধারণ কথাও মানুষ ধরছে, বুঝতে পারছো? ওই আজকে একটা ছেলের বাড়িতে কি পরিমাণ ব্যস্ততা তোমাদের কি বলবো। সঙ্গে সঙ্গে কমেন্টে লিখেছে একটা মেয়ের বাড়িতেও সমান পরিমাণ ব্যস্ততা হয়। এবার এরা আগে ছেলে সন্তান নিয়ে খুব বাড়াবাড়ি করেছে বলে তো আমার মনে হয় না, পুত্র সন্তান নিয়ে। এখানে ছেলে মানে কিন্তু আমার যতটুকু মনে হচ্ছে এটা সন্তান বোঝাতে চেয়েছে। একটা ছেলের বাড়িতে মানে একটা সদ্যজাত শিশুর বাড়িতে, নাহলে ছেলে মেয়েতে কি ফারাক পড়ে গো? মা তো মাই হয়, সন্তান তো সন্তানই হয়। এই যে টিনাদেরই দেখো না, দুই ভাই বোন, টিনাদের বাড়ির প্রথম সন্তান টিনার দাদা, বেশি পপুলার কে? মেয়েটি তো পপুলার। এবং সুখের মুখ কে দেখালো? সুখের বলো দুঃখের বলো যারই মুখ, মানে সোশ্যাল মিডিয়ায় পরিচিতি। এবং টিনার বাবা মার নতুন, সামান্য হলেও নতুন রোজগারের পথ কে দেখালো? মেয়েটি তো দেখালো। সুতরাং সন্তান তো সন্তানই হয়। আচ্ছা, একটা ভিডিও দেখলাম এইমাত্র, রিয়াঙ্কাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখছিলাম। কালকের ভিডিওটায় দেখলাম রিয়াঙ্কা নাকি কোন একজন দর্শককে কুকুর বলেছে। তা আমি ওইটা নিয়ে রিসার্চ করতে চাইছিলাম যে এমন কোন কমেন্টের ভিত্তিতে রিয়াঙ্কা সবাইকে এসে কুকুর বলল। এইটি খুঁজতে খুঁজতে আমি একজন দর্শক বন্ধুর সঙ্গে ডিসকাস করেছিলাম, চ্যাটিংয়ে আর কি, কমেন্টে ডিসকাস করেছিলাম যে বন্ধু পার্টিকুলার কমেন্টটা না পেয়ে শুধু মানে রিয়াঙ্কার ভিডিওটা দেখে, যেমন রিয়াঙ্কা টাইটেল দিয়েছে যে সবার মন জুগিয়ে চললে হয় না, এইরাম না দেখে পার্টিকুলার কমেন্টটা খুঁজে পাচ্ছি না, ওদের তো প্রচুর প্রচুর কমেন্ট আসছে। তখন সেই বন্ধুটি আমাকে একটি লিঙ্ক অফার করে, লিঙ্কটা ধরে আমি একটি ভিডিও দেখে এলাম। তো সেই ভিডিওতে ওই কমেন্টটা বলেছে, কমেন্টটা পড়ে শোনাই, কমেন্টটা আমি ওই ভিডিও থেকে তুলে দেবো যদি পারি, আর যদি না পারি তাহলে তোমাদের মুখে বলছি, কারণ রিয়াঙ্কার কমেন্ট বক্স থেকে আমি কমেন্টটা নিতে পারিনি। ব্যাপারটা হচ্ছে একজন দর্শক লিখেছেন, মানে অকথ্য একটা গালি, হিনাল, বুঝতে পারছো? বলবো কথাটা, ইউটিউব স্ট্রাইক দেবে কিনা জানি না, তোমরাও কিন্তু মনে মনে স্ট্রাইক দিও না। জীবনে কখনো এইরকম কথা পার্সোনাল ফ্রন্টে বলিনি, তো সোশ্যাল মিডিয়ায় তো দূরের কথা, ছয় হস্যই নয়াকার ল, বুঝতে পারছো ওয়ার্ডটা কি? সেখানে বলছে তোর ওই বাঁদরের মতো ছেলেটাকে নিয়ে এত আদিক্ষেতা, পেতনি মেয়ে ছেলে, পুরো কমেন্টটা মনে নেই, মুখস্থ করে আসেনি, পেতনি মেয়ে ছেলে, তাও যদি সোনার মতো রাজপুত হতো তাও দেখা যেত। রাজপুত্র লেখার যোগ্যতা বোধহয় ওনার হয়নি। ব্যাপারটা হচ্ছে মা বাবার রূপ নিয়ে সন্তান জন্মায়, তার মানে ও বাঁদর তোমার রিয়াঙ্কার বিষ্ণুকে বলল, ঠিক আছে। এরপর একটা মা 9 মাস গর্ভে সন্তান রেখেছে, আমি নিজে মা, আমি জানি কি ফিলিং হয়। ছেলে মেয়ে তখন এই সোচটাই থাকে না, মনে হয় সন্তানটা যেন সুস্থভাবে আমি হাতে পাই। আমি আমার মাকে বলতাম, মা আমি হাতে পাবো তো, আমি হাতে পাবো তো। কারণ কি জানো তো, there is gulf of difference between lips and cups. এইখানে চাটা আছে, তখনও সে তোমার মুখের মধ্যে যাবে কিনা কোনো গ্যারেন্টি নেই। সন্তান যতক্ষণ না মানে জীবন্ত অবস্থায় ভূমিষ্ঠ হচ্ছে, কোলে আসছে, ততক্ষণ একটা মায়ের মন দুপুক দুপুক করতে থাকে। বিশেষ করে 9 মাস গর্ভে পালন করা, সন্তানকে গর্ভে পালন করা মানে কি, তিলে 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 একটা স্বপ্ন বোনা। সেই স্বপ্ন মানে কি জিনিস যে পেয়েছে, যে সন্তান ধারণ করেছে সেই জানে, বুঝতে পারছো তো? তো একটি সদ্যজাত সন্তানের মাকে বলছে বাঁদর, তার সন্তানকে বলছে বাঁদর। Can you imagine একটা মায়ের কি ফিলিং হয়? এত কিছু শোনার পরেও আমি যিনি বলছেন, যে ভিডিওটা আমি দেখে এলাম, তার কমেন্ট বক্সে দর্শকদের রিয়াকশন শুনবে। উফ, না আন্টি তুমি ঠিক বলছো না। রিয়াঙ্কার বিষ্ণু তাহলে কেন বললো না যে আমরা সবাইকে কুকুর বলছি না? হ্যাঁ, এটা একটা ঘটনা। ওদের বলা উচিত ছিল যে পার্টিকুলার ওই কমেন্টকে বলছি, বা ওই কমেন্টটা পিন করে দিয়েছিস, ওই কমেন্টটা শুধু পিন করে দিয়েছে। আজকে ইনি যেমন করেছেন, ওই কমেন্টটা তুলে যদি ওই ইয়েতে মানে থাম্বনেলে তুলে দিত কমেন্টটা, নাম শুদ্ধ, তাহলে যে লিখেছে সে কত বড় ড্যাশ বোঝা যেত। মানে আমার শুনে, আমি রিয়াঙ্কার রেগুলার ভিউয়ার নই, শুধু একটি সদ্যজাত মাকে তার সন্তানকে বাঁদর বলা হচ্ছে, এই ফিলিংটা থেকে এত পরিমাণ রাগ হচ্ছে। ঠিক যেমন মারিয়া রূপমের ওপর আমার হয়েছিল, যে আমাকে কোনো মতেই বলছে না, তবু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে মানে বরাহনন্দন ছোট লোক ইয়েতে বলছে, সোশ্যাল মিডিয়ায় বলছে, প্লাস শাঁখা সিঁদুর নিয়ে খেলা করছে। সিঁদুর হচ্ছে ওর কাছে একটি শৃঙ্গার সামগ্রী, আমাদের কাছে সেটা ধর্ম। শাঁখা সিঁদুর সে পড়তেই পারে, ধর্ম পরিবর্তন করতে তাদের বলা হয়নি। কিন্তু দর্শকও আছে বাবা, কন্টিনিউ সিঁদুর পরো, সিঁদুর পরো, সিঁদুর পরো। এরপর দর্শকরা কি বলবে যে ঠাকুর পাতো, এরপর তাই বলবে।
আশ্চর্য, ওরা যদি বিধর্মী দুটো মানুষ এক জায়গায় মানিয়ে গুছিয়ে থাকতে পারে, তাহলে সিঁদুর পরাবার দর্শকদের অত কি প্রয়োজন, আর ব্লগারদেরই বা কি প্রয়োজন? আজকে এখানে এসে বরাহনন্দন বলে গালিগালাজ না করে তারা এসে ডিরেক্টলি বলতে পারো আমরা দুটো বিধর্মী মানুষ, বলতে পারতো আমরা দুজন অপোজিট ধর্মতে বিলং করি। তখন আবার লোকে বলতো কিন্তু স্বামীর ধর্ম স্ত্রীর ধর্ম, মানে যখন মানুষ লোককে কমেন্ট করে না তখন সে নিজেকে না একবারে সেই কি বলবো ধর্ম সংস্থাপক এই লেভেলে নিয়ে চলে যায়, এই করা উচিত আর ওই করা উচিত, পৃথিবীতে আর কেউ উচিত জানে না ভাই, ওটা নিজের একটা ধ্যান ধারণা। তো যাই হোক, এই যে আজকে মানে এরা যে পরিস্থিতিটা ক্রিয়েট করে দিল, এবং এতে ফারিয়া রূপমের লোভও কাজ করছে। আজকে ফারিয়া বলছে আমি তোমাদের কথা মেনে চলার চেষ্টা করছি, বাসি কাপড় ছেড়ে রান্না করি, তোমরা আমাদের পুরনো ভিডিও দেখছো, যার জন্যে তোমরা এখন যা দেখছো যে আমি বাসি কাপড়েই রান্না করছি সেগুলো ঠিক নয়, তোমরা এখন যা যা বলছো তাই শুনে শুনে চলছি। বাইরে এইভাবে প্রতিটি দর্শককে সন্তুষ্ট করে তুমি ব্লগ চালাতে পারবে? এ কোন ধরনের পন্থা নিয়েছো, তেল মারার পন্থা? তেলের কি মানে টাকার তো ট্যাক্সাল থাকে, তেলের ঘানি থাকে না? আমার শ্বশুরের তো সর্ষের ক্ষেত ছিল, তোমাদের কিসের ক্ষেত আছে? মানে কি বলবো, তেলের কি ফ্যাক্টরি আছে? তেলের বোতল হয়? আশ্চর্য। এইভাবে যত তেল দিয়ে করবে জানো তো গলাটা দর্শকেরা, মানে যে ধরনের দর্শকদের বলছি সবাই নয়, যে দর্শকেরা চায় আমার কথাতেই পৃথিবী চলবে। টিনার ক্ষেত্রে দেখেছো আজকে নিজে তোমার আইফোন কিনছে, টিনা যখন আইফোন কিনেছিল উদ্ধত অহংকার হয়েছে, আইফোন কিনেছিস কারণ কি নিজে কিনতে পারছে না, সেই হিংসেটা থেকে বলছে যে নিজের কাছে 2 লাখ টাকা নেই সে কিনতে পারছে, এই হিংসাটা থেকে বলছে। টিনাকে দেখছো না, টিনা হাসলে তোর ঔদ্ধত্য, টিনা নীল চশমা পড়েছে তোর ঔদ্ধত্য, টিনা অ্যাড করে বসছে তোর ঔদ্ধত্য, টিনা সবকিছুতেই ঔদ্ধত্য। ও যেরকম ইগনোর করেছিল, ওর ইগনোরিং পাওয়ার আছে, কিন্তু সব জিনিস ইগনোর করা যায় না। একটা সদ্যজাত সন্তানের মা কখনোই তার সন্তানকে বাঁদর বললে মানে সহ্য করতে পারবে না। তাকে ছিনাল বলেছে এই কথাটা সে মানে উড়িয়ে দিতেও পারে, কিন্তু তার সদ্যজাত সন্তান 8 মাস 9 মাস ধরে তিল তিল করে ভগবানের কাছে হাত জোড়ো করে প্রার্থনা করেছে যেন জীবন্ত সন্তানটাকে আমি কোলে পাই, সেই পুরস্কার, সেই ধৈর্যের ফল যখন কোলে এসছে, তাকে একটা অচেনা অজানা মহিলা বাঁদর বলবে, কোন দুঃসাহসে? কোন দুঃসাহসে? নিজের সন্তান নেই নাকি নিজের সন্তান হয়নি এমন মানুষও কিন্তু দেখেছি প্রচন্ড মাতৃত্ব ফিলিং রাখে, মমতাময়ী হয়, বাৎসল্য রসে পরিপূর্ণ থাকে তাদের মন। সুতরাং কারো সন্তান নেই বলে তাকে ছোট করা যাবে না, মোটেই না।
আশ্চর্য, এই ধরনের কথা লিখেছে। শুধু তাই নয়, রিয়াংকা হচ্ছে তোমার একটা মানে নর্মাল গৃহবধূ, একবারে সেজে গুজে রিল বানাচ্ছে বা ইয়ে করছে তা নয়, খুবই নর্মাল ফ্যামিলি। বিষ্ণুকেও দেখছি বর্তমানে আতুর চলছে, সে রান্না করছে, তার গ্যাস পরিষ্কারের গল্প, 3-4 দিন ধরে ভালো করে খাওয়া হয়নি, দুটো ডিম সেদ্ধ বানিয়ে খাবে, এই সমস্ত। ভালো লাগছে রিয়াঙ্কার ব্লগ দেখতে। এখন মনে হচ্ছে রিয়াঙ্কার ব্লগ এতদিন দেখিনি কেন, কেন দেখিনি? তোমার জলনদ্বীপের ব্লগের থেকে রিয়াঙ্কার ব্লগ ভালো। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, এই যে রিয়াংকা, একে ওই হিনাল কথাটা বলার কোনো মানে আছে? কোনো মানে আছে? কোন টপিক থেকে এরা বলছে? আচ্ছা, কিছু দর্শক আছে, দর্শকের কথা বাদ দাও তো বলেই দিলাম, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে বর্তমানে, একটা ভিডিও দেখে এসেছি আমি বলছি, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা ফারিয়াকে নিয়ে পজিটিভ ভিডিও করবে প্ল্যান করে বসেছিল, বুঝতে পারছো? এবার ফারিয়া এমন একটি কাণ্ড করে বসে আছে, কাণ্ডটা করে বসে আছে হিন্দু ধর্মকে এবং ইসলাম ধর্মকেও অপমান করেছে। এখানে বেশ কিছু দর্শক, মানে যার ভিডিও দেখে এলাম তার নিজের দলের দর্শকই বেঁকে বসেছে যে না, ওদের সাপোর্ট আপনি করে ভুল করছেন, যার জন্য সাপোর্ট করতে পারছে না। এবার ঘুরিয়ে ফিরিয়ে অন্য কথা বলছে। সেখানে কি বলা হচ্ছে যে তারা করতেই পারে। ব্যাপারটা হচ্ছে তারা করতেই পারে যদি শ্রদ্ধা সহকারে করতো। আজকে যদি ফারিয়া এইভাবে বলতো যে না, আমি ধর্ম পরিবর্তন করিনি, কিন্তু স্বামীর ধর্ম স্ত্রীর ধর্ম এই ভেবে হিন্দু বাড়ির বউ হিসেবে নিজেকে মনে করে এবং রূপমকে প্রচণ্ড ভালোবাসি, সেই জন্যে আমি এই রূপটা নিচ্ছি, তোমাদেরও বেশ ভালো লাগবে, এটা একটা বলার কথা হয়। কিন্তু একটা হিন্দু ছেলে মুসলিম মেয়েকে বিয়ে করে কি বলল? কই আমি তো ওকে ধর্ম পরিবর্তন করার জন্য জোর করিনি, আমি ওই জন্যে হোমকুণ্ডও করিনি। হ্যাঁ, তোমরা কমেন্টে লিখে যাচ্ছিলে প্রচন্ড সিঁদুর পরো সিঁদুর পরো, তাই একটা মন্দিরে নিয়ে গিয়ে সিঁদুর তুলে দিয়েছি। একটা হিন্দু ছেলে বলছে যে জন্ম থেকে শাখা সিঁদুর পরিহিত মাকে দেখে এসছে, পরিহিতা মাকে দেখে এসছে, শিবরাত্রি করতে নিশ্চয়ই দেখেছে, নিজের মাকে না দেখেও কাকিকে দেখেছে, পাড়াপড়শিকে দেখেছে। শিবরাত্রিতে নিরামিষ খাওয়া হয়, কোথাও গেলে ওই যে শাঁখা সিঁদুরের একটা রিচুয়াল থাকে, সেগুলো নিশ্চয়ই দেখেছে। শাখা মানে নষ্ট হয়ে যাওয়াকে শাখা বেড়ে যাওয়া বলে, যেমন চাল বাড়ন্ত বলে, এগুলো কিছু কিছু আমরা ছোট বয়স থেকে মেনে আসি। কারুর ধর্ম বিশ্বাসে আঘাত দেবার অধিকার কারুর নেই। হ্যাঁ, ওই যে আবার কিছু দর্শক বলছে ধারা কেন, আইন কেন? দেখো ভাই, কিছু আইন তো আছে, কিন্তু সেই আইনে কে নিয়ে যাচ্ছে এগুলো তো বলার জন্যে বলা, কারণ ওরা স্টেপ নেবে স্টেপ নেবে করে নানা রকম বলছে, সেটাও জানি, ওরাও কোনো স্টেপ নিচ্ছে না, এবং দর্শকরা বা কোনো ইউটিউবাররাও ঘাড় পেতে কোনো আইপিসি সেকশানে ওই ফারিয়ার রূপমকে নিয়ে যাচ্ছে না। কিন্তু এটা কি হচ্ছে জানো, যে এটা বলা হচ্ছে যে টিট ফর ট্যাট করা যায়, তুমি যেমন স্টেপ নিতে পারো ব্লগার বলে, তেমনি আমাদের কাছেও স্টেপ নেবার হাতিয়ার আছে, এইটা বোঝাবার জন্যে বলা হচ্ছে।
এইবার তো মজাটা দেখো, বলবো আগে। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। আগে ওয়েলকামটা করে নিলাম, ভুলে যাই মাঝে মাঝে, বুঝতে পারছো তো। কেসটা হচ্ছে যে ফারিয়া রূপম এমন একটি কাণ্ড করে বসে আছে, রূপমের কথা বলার ভঙ্গি অত্যন্ত রুড এবং বাজে। রূপম এবং ফারিয়া রিল করছে, নতুন বিয়ে করতেই পারে, তারা শাড়ি পরে করছে, নাইটি পরে করছে, হ্যাঁ আন্ডারগার্মেন্টস পরে করছে না, কিন্তু করছে কি, শাড়ি পরে কেউ লিপ কিস করে যদি রিল করে সেটাকে মানা যায়? সোশ্যাল মিডিয়ার কিছু ইয়ে আছে, কি বলে ওটাকে, সোশ্যাল মিডিয়ার কিছু আড়াল আছে, কারণ রিল কিন্তু সবাই দেখবে, ব্লগার হয়তো 18+ না হলে কেউ দেখছে না, তার ইন্টারেস্টই হবে না। আজকালকার দিনে এত সুন্দর বিনোদন আছে, আমারই এক এক সময় মনে হয় যে থাক এটা না দেখে একটা সিনেমা দেখে আসি, ওটিটি দেখে আসি, বুঝতে পারছো? কিন্তু রিল তো মানুষের হাতে পড়বেই। ধরো একটা অল্প বয়সী ছেলে বা মেয়ে তোমার সার্ফিং করছে এরকম করে করে, তার চোখের সামনে আসবে না রিলটা, শর্ট ভিডিও তো। হাজব্যান্ড ওয়াইফ বলে সে যদি ফুলশয্যার ভিডিও আপলোড করে সেটা মেনে নেওয়া যায়? সেটা অনুমোদিত? এবার তাকে চাটতে হবে, তাকে রিল মানে তেল লাগাতে হবে তাকে। সুতরাং ওরা তো স্বামী স্ত্রীতে করছে, ওরা স্বামী স্ত্রীতে করছে, স্বামী স্ত্রীতেই ফুলশয্যা যদি করে ক্যামেরার সামনে মানবে? স্বামী স্ত্রীতে করুক, বা ওই ফোকলার মতো যেটা করেছে, ফোকলা তো পুরো ব্যাপারটা বললেই অনৈতিক, ব্যাপারটা ওর বলা মানে বললেই অনৈতিক মনে হয়, মানে পুরো ব্যাপারটাই অনৈতিক। পরশ্রীর সাথে যেটা করেছে, ফোকলা খাট দেখিয়েছে সেটাই আমার নোংরামো লিখেছে, এই খাটে আমি একা শুই, ও যেটা মিনিং করতে চেয়েছে সেটাই নোংরামো লেগেছে। কিন্তু স্বামী স্ত্রী বলে তারা চুমাচাটি করে রিল করবে সেটা কিছু বলা যাবে না। হ্যাঁ, কিছু দর্শকের এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটারের আছে ভেতরের খবর খোঁজা। যেমন ধরো তোমাদের মেহুর কথা আমি দুটো ভিডিওতে কি তিনটে ভিডিওতে বলেছি, আমার বর্তমানে তোমাদের মেহু দেখা বন্ধ হয়ে গেছে কিন্তু জানো, সঙ্গীতার ওই রুড কথাবার্তাতে ইচ্ছেই করছে না। ওই ছোট্ট বাচ্চাটা তোতলা জোবানগুলো দেখলে আমার একটা ট্রেস চলে যেত মনের, তো মন হচ্ছে না, মন হচ্ছে না। একটা জিনিস দেখো, সঙ্গীতা তার শ্বশুরবাড়ির লোকেদের দেখায় না কেন, কি দরকার জানা, এটা তোমরা বলতে পারো। রিয়াঙ্কার শ্বশুর শাশুড়ির কি ব্যাপার, যেমন অনেকে কন্টেন্ট করছে যে বিষ্ণুকে পয়দা করে রিয়াঙ্কার শ্বশুর শাশুড়ি কি পেল, ছেলে তো আলাদা থাকছে, বুঝতে পারছো? এইগুলো এবার বক্তব্য হচ্ছে এই যে ফারিয়ার মা মেনে নিয়েছে কিনা, রূপমের বাবা মা মেনে নিয়েছে কিনা, কেন দেখাবে, কেন তোমাদের জানার দরকার, ওরা যতটুকু দেখাবে ততটুকু তোমরা জানো। সৃষ্টি রিতমের পেছনেও কিন্তু ঠিক এইভাবে লেগেছিল মানুষের। এবার এর একটা কাউন্টার অ্যাটাকও তো আছে, যেমন তোমরা বলছো যে মানে কি বলবো, একটা সদ্যজাত বাচ্চার মাকে ছিনাল বলছে, বাচ্চাটাকে বাঁদর বলছে, সেই মানে সুন্দর পুত হতো তাহলেও শুনতাম, এইরকম একটা বাঁদরের মতো বাচ্চা নিয়ে এত আধিক্যতা, সন্তান সন্তান হয়, এক ধরনের বাচ্চা হয় শুধু মানে হাড়ের ওপর চামড়া থাকে, 6 মাসের মধ্যে গোলমলু হয়ে যায়, কিন্তু সদ্য জন্মায় ওইভাবে। আমার ছেলেকে নিয়ে আমি যখন রিপোজে ভর্তি ছিলাম, আমার পাশের বেডে ঠিক ওইরকম একটা বাচ্চা ছিল। বাচ্চাটার কোনো রোগ নয়, কিন্তু 2 মাসের বাচ্চা ওইরকম স্কিনি। তার মা যখন তুলে আমায় দেখাচ্ছে, আমারও সদ্যজাত বেবি, আমি তার বাচ্চাটাকে দেখে একটুখানি আটকেই উঠেছিলাম। আমি মনে মনে প্রার্থনা করেছিলাম যে যেন সুস্থ হয়ে যায় বাবা। এবং তার মাকে কি বলেছিলাম যেন, কি সুন্দর চাঁদের মতো দেখতে হয়েছে গো তোমার মেয়েটাকে। তার মার একগাল হাসি, মিষ্টি হয়েছে মিষ্টি হয়েছে। আমি এখনো বলবো না সেই আগ্রহটা, কারণ কি অন্য অনেকেই হয়তো, এমনকি নার্স এবং যে আয়াগুলো দেয়, আয়া নার্স, মানে ও নিজে বুঝছে তো ওই মেয়েটি কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি মানুষ চোখে দেখতে পাই ওই মেয়েটা খুব সুন্দর হয়েছে, একদম পরীর মতো সুন্দর হয়েছে। কিন্তু ওই যে সদ্যজাত বাচ্চা আর ওর মায়ের যে হাসিটা, মিষ্টি হয়েছে মিষ্টি হয়েছে, মানে ওইটা শোনার জন্যে ও একদম পাগল হয়েছিল। মানে সন্তান সন্তানই হয়। আজকে পটুম্যান বলে একটা ইয়ে আছে জানো, অস্টিক সন্তানের কাহিনী। সদ্যজাত বাচ্চা জন্ম দিয়েছে, সেই মা ছিনাল কোথা থেকে? কারণ কি ব্যাপারটা হচ্ছে কি জানো, ওই যে ব্লগিং করে ওরা একটা আর্থিক লেভেল পেরিয়ে গেছে, সেটা মেনে নিতে পারছে না, হিংসে, যেটা টিনার সঙ্গেও করে, যেটা প্রত্যেকটা ব্লগারের সঙ্গে এর করেছে, এর ক্ষেত্রে সে লেভেলটা পেরিয়ে গেছে। একটা সদ্যজাত সন্তানের মাকে হিনাল বলে, কি কি হিনালগিরি করেছে সে, সে তো সন্তানের জন্ম দিয়েছে। যখন স্বামী স্ত্রীতে ওইরকম অসভ্যভাবে রিল করে, তখন ওই মহিলা বলতে আসছে যে স্বামী স্ত্রীতে করেছে, নতুন বিয়ে তাই করেছে, নতুন বিয়ের ফুলসজ্জার ভিডিও বানিয়ে দিতে বলো তাহলে, নতুন বিয়ে তো স্বামী স্ত্রী তো। তাহলে এ মার্কা যে ভিডিওগুলো সেগুলো এ প্লাস কেন লিখতে বাধ্য করে সেন্সার বোর্ড? যে অতিরিক্ত ভায়োলেন্স বা অতিরিক্ত নোংরামো থাকলে বাচ্চা নিয়ে যাওয়া যাবে না। 18+-এর পর একটা প্রাপ্তবয়স্ক মানুষের নিজের রিস্কে যাবে, তার মেন্টাল হেলথ বা তার কোনো রকম যদি অবনতি হয় সিনেমাটা দেখে, সেটা তার নিজের রেসপন্সিবিলিটি। আশ্চর্য, শুধুমাত্র সন্তানের জন্ম দিয়েছে সে, ব্লগিং করে তার পরিস্থিতি, হ্যাঁ তারা গরিব ছিল, এখন বর্তমানে ভালো আছে, এই হিংসেটা কি সহ্য করা যাচ্ছে না? একটা সদ্যজাত সন্তানের মাকে ছিনাল বলে কেন? তার সদ্যজাত সন্তানকে বাঁদর বলবে কেন? হ্যাঁ, রিয়াঙ্কা বিষ্ণুর বলা উচিত ছিল যে সব ভিউয়ার্সদের বলছি না, বিষ্ণু কিন্তু কমেন্টটাকে পিন করে দিয়েছিল। তো যাই হোক, ভিডিও বড় করছি না। তোমাদের কেমন লাগছে আমার নতুন টপিকে ভিডিও করা? দু চারজন দর্শক এত সুন্দর করে উৎসাহ দিয়েছে বন্ধু, তোমাদের কাছে কৃতজ্ঞতা ভরে আছে মনটা প্রাণটা। বাকিদেরও মতামত জানতে চাই, নিজের কমেন্ট বক্স মানে আমার কমেন্ট বক্সে তোমরা নিশ্চয়ই লিখো তোমাদের নিজেদের সুচিন্তিত মতামত। সাবস্ক্রাইব করে পাশে থেকো, like share subscribe. See you in the next video.